প্রিয় দর্শক, ইতিমধ্যে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় জেলায় এসআইআর প্রক্রিয়ার দ্বিতীয় পর্বে অর্থাৎ শুনানির জন্য প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কমিশনের তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত 23 লক্ষ নন ম্যাপিং যে ভোটার রয়েছে তাদেরকে এই শুনানি পর্বে ডাকা হয়েছে। কিছু কিছু জায়গায় শুনানি পর্ব শুরু হয়ে গেছে, তবে কিছু কিছু এলাকাতে এখনও শুনানি শুরু হয়নি। আর এই শুনানি সংক্রান্ত বিষয়ে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিছু নির্দেশিকা দেওয়া হয়েছিল, তার উপর একটি প্রতিবেদন আমাদের চ্যানেলে করা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আর এসআইআর শুনানিতে অংশগ্রহণ করার পরও কিছু কিছু ভোটারদের দ্বিতীয়বার শুনানির জন্য নোটিশ পাঠানো হচ্ছে। আর এতে অনেক ভোটারদের মাথায় হাত, অনেক ভোটার চিন্তায় পড়ে গিয়েছে। ইতিমধ্যে শুনানি পর্বে উপস্থিত হওয়ার পরও দ্বিতীয়বার কেন তাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে? আর এই হয়রানির পিছনে রয়েছে এসআইআর Logical Discrepancy. তাই আপনাদেরকে Logical Discrepancy বিষয়টি জানতে হবে। আজকের এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এসআইআর Logical Discrepancy কি, আসুন জেনে নেওয়া যাক। নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধনের কাজ চলাকালীন সাধারণ নাগরিক থেকে শুরু করে বুথ লেভেল অফিসারদের সামনে এক নতুন চ্যালেঞ্জ এসে উপস্থিত হয়েছে। এতদিন ধরে চলা নো ম্যাপিং কেসগুলো শুনানি যখন প্রায় শেষের মুখে, ঠিক তখনই Logical Discrepancy অর্থাৎ তথ্যগত অসঙ্গতিকে কেন্দ্র করে নতুন করে জটিলতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে 2002 সালের তথ্যের সঙ্গে যাদের বর্তমান তথ্যের কোনো সংযোগ বা লিঙ্কেজ নেই, অর্থাৎ লিঙ্কেজ সংক্রান্ত সমস্যা রয়েছে, তাদের ফের শুনানির জন্য নোটিশ পাঠানো হচ্ছে। আরও একটু সহজভাবে বিষয়টি জেনে নেওয়া যাক। যেমন ধরুন, ভোটার তালিকায় থাকা তথ্যের মধ্যে যুক্তিপূর্ণ সামঞ্জস্য না থাকলে সেই বিষয়টিকে Logical Discrepancy বলা হচ্ছে। নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট দপ্তরের নির্দেশ অনুযায়ী বেশ কিছু নির্দিষ্ট প্যারামিটারের ভিত্তিতে এই অসঙ্গতিগুলি চিহ্নিত করা হয়। আর এর ফলে বহু ভোটারকে নতুন করে নথিপত্র জমা দেওয়ার জন্য পুনরায় ডাকা হচ্ছে। এবার জেনে নেওয়া যাক কোন কোন কারণে এই ভোটারদেরকে আবার নথির জন্য ডেকে নেওয়া হচ্ছে। সেই কারণগুলো আমরা একটু বিস্তারিত জেনে নেব। যেমন পারিবারিক বয়সের ব্যবধান, অর্থাৎ এক্ষেত্রে বাবা অথবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের পার্থক্য যদি 20 বছরের কম হয় তবে তা অসঙ্গতি হিসাবে ধরা হচ্ছে। যেমন যদি একটু উদাহরণ দিতে পারি, ধরুন একজন ভোটার, তার বাবার বয়স যদি 60 বছর হয়ে থাকে, আর এক্ষেত্রে সেই ভোটারের বয়স যদি 20 বছরের মিনিমাম 20 বছরের কম হয়, এক্ষেত্রে ভোটারের বয়স যদি 45 হয় বা 42-43 হয়, তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকেও। তার কারণ এখানে পারিবারিক বয়সের যে ব্যবধান, অর্থাৎ বাবা অথবা মায়ের সঙ্গে তার সন্তানের বয়সের ব্যবধান কিন্তু মিনিমাম 20 বছর হতে হবে। বয়সের ব্যবধান 20 বছরের কম হলেই তাদেরকে আবার পুনরায় তথ্য নিয়ে শুনানিতে অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। বোঝা গেল বিষয়টি? দ্বিতীয় কারণে বলা হয়েছে দাদু দিদিমার সঙ্গে বয়সের ব্যবধান। এক্ষেত্রে গ্র্যান্ড প্যারেন্টস বা দাদু দিদিমার সঙ্গে নাতি নাতনির বয়সের তফাৎ যদি 40 বছরের কম, যেমন 38, 39 বা 35, অর্থাৎ 40 বছরের কম হয়, তবে সিস্টেমে তা Logical Discrepancy হিসাবে চিহ্নিত হচ্ছে। এক্ষেত্রেও তাদেরকে আবার দ্বিতীয়বার শুনানির জন্য ডাকা হচ্ছে। 3 নম্বর কারণ, বানান ও তথ্যের গরমিল। এক্ষেত্রে বলা হয়েছে 2002 সালের পুরনো ভোটার তালিকায় থাকা নামের বানান বা বাবার নামের সঙ্গে বর্তমান নথির সামান্যতম অমিল থাকলেও নোটিশ জেনারেট করা হচ্ছে। অর্থাৎ যাদের এনামুরেশন ফর্মে দায়ের করা তথ্য বানানের ভুল রয়েছে বা তথ্যে কিছু গরমিল রয়েছে, তাদেরকেও দ্বিতীয়বার শুনানির জন্য ডাকা হচ্ছে। 4 নম্বর কারণে বলা হয়েছে 45 বছরের ঊর্ধ্বে ভোটারদের লিঙ্কেজ। এক্ষেত্রে বলা হয়েছে যাদের বয়স 45 বছরের বেশি অথচ 2002 সালে তাদের নিজস্ব নাম তালিকায় ছিল না এবং তারা বাবা মায়ের নামের সঙ্গে লিঙ্ক করেছেন, তাদের ক্ষেত্রেও এই প্রশ্নটি উঠে আসছে। মূলত এই কটি কারণকেই কমিশনের পক্ষ থেকে Logical Discrepancy হিসাবে ধরা হচ্ছে। তাই যাদের যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদেরকে পুনরায় কিন্তু শুনানিতে অংশগ্রহণ করার জন্য নোটিশ পাঠানো হচ্ছে। প্রিয় দর্শক, আপনারাও যদি দ্বিতীয়বার শুনানির জন্য নোটিশ পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আসুন জেনে নেওয়া যাক আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে দেখা যাচ্ছে বিএলও অ্যাপ ও নোটিশের কিছু বিভ্রান্তির তথ্য উঠে আসছে। যেমন ফিল্ড পর্যায়ে কর্মরত বিএলওরা বর্তমানে অ্যাপের নতুন ভার্সন 9.03 ব্যবহার করেন, আর এই নতুন ভার্সনে delivery of schedule hearing notice অপশনটি যুক্ত হয়েছে। সমস্যা হলো, পূর্বে যে কেসগুলো বিএলওরা যাচাই করে নো অ্যাকশন রিকোয়ার্ড হিসাবে চিহ্নিত করেছিলেন বা প্রয়োজনীয় নথি আপলোড করেছিলেন, কমিশন সেখান থেকে কিছু নাম বাদ দিলেও অনেক ক্ষেত্রে নতুন করে নাম যুক্ত করেছে। ফলে একই ভোটারকে বারবার যাচাই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এই একটি সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। আর নতুন ভার্সন ব্যবহার করার জন্য মূলত এই সমস্যাটি দেখা দিচ্ছে, আর এর জন্য সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে। তার কারণ কর্মক্ষেত্রে যারা রাজ্যের বাইরে থাকেন তাদের কাজ ফেলে শুনানির জন্য ফিরতে হচ্ছে পুনরায়। সামান্য নামের বানান ভুলের জন্য লাইনে দাঁড়িয়ে নথি দেখাতে হচ্ছে। অন্যদিকে বিএলওরাও যখন এই নোটিশ নিয়ে ভোটারদের বাড়ি যাচ্ছেন তখন তাদের সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে। সব মিলিয়ে ভোটার তালিকা সংশোধনের এই সংলগ্নে এসে লজিক্যাল ডিসক্রিপেন্সির গেরোয় নাজেহাল দশা তৈরি হয়েছে উভয় পক্ষেরই।
আর এর জন্য ভোটার থেকে শুরু করে BLO অফিসারদের ভোগান্তির শিকার হতে হচ্ছে। প্রিয় দর্শক, নতুনভাবে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির বিষয় নিয়ে একটি বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, সেই বিষয়টি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করা হলো। আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এই ধরনের আপডেট পরবর্তীতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।